প্রথমত তারা ভারতীয় পণ্য বর্জনের যে ডাক দিয়েছিল সেটা তো মুখ থুবড়ে পড়েছে। তাদের বাড়িতেই প্রচুর ভারতীয় পণ্য, আবার কারো কারো ভারতীয় বউ ও আছে। তো এই ভারতীয় পণ্য বর্জন আসলে এটার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে দেশের পণ্যের বাজারকে অস্থিতিশীল করা এবং ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে দেশে যাতে পণ্যের সংকট হয়, অস্থিতিশীল করা, এটি হচ্ছে মূল উদ্দেশ্য। এবং পণ্যের মূল্য বাড়ে, সেটি হচ্ছে তাদের উদ্দেশ্য। সেটি তাদের এই প্রচেষ্টা সফল হয়নি, সেটি তারাও জানে। এবং এখন যদি আবার নূতন করে সে এজেন্ডা নিয়ে নামে, তাহলে সেটি আবারও জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হবে। তো এখন সেই আন্দোলন তো মুখ থুবড়ে পড়েছে। যেই দেশের সাথে আমাদের কয়েক হাজার কিলোমিটার সীমান্ত, যেই দেশ আমাদের তিন দিকে আমাদের সীমান্ত, সেই দেশের সাথে সম্পর্ক ভালো না রেখে আমাদের দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়, শান্তি স্থিতিও বজায় রাখা সম্ভবপর নয়। প্রথমত তারা ভারতীয় পণ্য বর্জনের যে ডাক দিয়েছিল সেটা তো মুখ থুবড়ে পড়েছে। তাদের বাড়িতেই প্রচুর ভারতীয় পণ্য, আবার কারো কারো ভারতীয় বউ ও আছে। আর জোটের পরিধি বাড়ানো, ওটা বিএনপি জোট হচ্ছে আপনার এমন একটা জোট, হঠাৎ বাড়ে আবার কমে, বাড়ার কমের মধ্যে আছে, আর মাঝে মধ্যে এমিবার মতো নিজেরা বিভক্ত হয়ে যায়। জোটের মধ্যে 12 দল আছে, 12 দলের মধ্যে দেখা গেল যে এক দল আবার তিন ভাগ হয়ে গেছে, তখন আবার জোট বাড়ে, বাড়ে আর কমে। আর যে সমস্ত দলের নাম আপনি বললেন বা আপনারা বললেন, এই সমস্ত দলের নাম যদি মুখস্থ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতে পারেন, আমি খুব খুশি হব। তাদের।